যাদের লিঙ্গ দাঁড়াতে চায় না, শক্ত হতে চায় না, আবার টাইমটাও একেবারে কম পান, লিঙ্গ হস্তমৈথুন অথবা স্বপ্নদোষের কারণে অনেক ছোট হয়ে গেছে, বা লিঙ্গের আকার নিয়ে আপনার স্ত্রী অথবা আপনি সন্তুষ্ট নন, তাদের জন্য এই কারামতি মালিশটা একশোতে একশো কাজ দেবে। অনেক বেশি হস্তমৈথুন করে ফেলেছি, এসব কারণে লিঙ্গটা এখন একেবারে ছোট হয়ে গেছে। কেউ কেউ বলেন যে চিকন হয়ে গেছে, কেউ কেউ বলেন যে লিঙ্গ শক্তই হতে চায় না। তো বন্ধুরা আমার, এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে আজ চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রোডাক্টের নাম দিয়েছি আমি কারামতি মালিশ। বন্ধুরা আমার, কেন আমি এটার নাম কারামতি মালিশ দিয়েছি? নাম তো কতই দেয়া যেত, আসলে এটা কারামতি মালিশ, অর্থাৎ এটি এত চমৎকার কাজ করে লিঙ্গ শক্ত করার ব্যাপারে, মোটা করার ব্যাপারে, লম্বা করার ব্যাপারে। আবার ওই সমস্ত বন্ধু যারা না বুঝেই একটা পাপের কাজ করেছেন, অনেক বেশি হস্তমৈথুন করেছেন, যার ফলে এখন বিবাহের পর এসে দেখেন যে লিঙ্গ বাবাজি দাঁড়ায় না, শক্ত হয় না, কিংবা দেখেন যে লিঙ্গটা অনেক ছোট হয়ে গেছে, ডানে বা বামে বাঁকা হয়ে গেছে, উপরে বা নিচে বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, এক কথায় ছোট হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই কারামতি মালিশটা কারামতি কাজ করে। বন্ধুরা আমার, এটি শুধু আমার মুখের কথা নয়, এটি বারবার পরীক্ষিত। আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি, আমি কোনো জিনিস ততক্ষণ পর্যন্ত বাজারজাত করি না যতক্ষণ পর্যন্ত না সেই জিনিসটি নিয়ে আমি বারবার পরীক্ষা নিরীক্ষা না চালাই। আমি গত ছয় মাস ধরে অন্তত দুই তিন শত রোগীর উপরে এটি পরীক্ষা নিরীক্ষা চালিয়ে তাদের মুখ থেকে যখন এটার প্রশংসা পেয়েছি, তখনই এটি আমি বাজারজাত করার সিদ্ধান্ত নিয়েছি। বন্ধুরা আমার, এই কারামতি মালিশটি আপনাকে দুইবার রোজ ব্যবহার করতে হবে, সকালে রাত্রে। যদি না পারেন কমপক্ষে রাত্রে একবার, মিলনের আগে হলেও এটি আপনার লিঙ্গে মালিশ করতে পারবেন। মালিশ করার নিয়মটাও একেবারে সোজা, মাত্র পাঁচ ছয় ফোঁটা মালিশ আপনি একটা কর্ক বা একটা চামচের মধ্যে নিয়ে নেবেন। সেখানে আপনি চার পাঁচ ফোঁটা নারকেল তেল, খাঁটি নারকেল তেল হলে ভালো হয়, সেটাকে ভালো করে মিক্স করে নেবেন, অথবা খাঁটি মধু ভালো করে মিক্স করে নেবেন। এক কথায় চার পাঁচ ফোঁটা মালিশের সাথে চার পাঁচ ফোঁটা নারকেল তেল বা খাঁটি মধু ভালো করে মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট ধরে আপনার লিঙ্গে মালিশ করবেন। উপর থেকে নিচে বা নিচ থেকে উপরের দিকে মালিশ করতে পারেন। এভাবে সকালে একবার, রাতে একবার মালিশ করে দেখেন, মাত্র পনেরো দিনে আপনার লিঙ্গের আকারটা বড় হবে, কুঁচকে যাওয়া লিঙ্গটা মোটা তাজা হবে, শক্ত হবে এবং সহবাসের টাইমটা অনেক বাড়া সম্ভব এই মালিশের মাধ্যমে। অনেক ভাই বন্ধুরা বলেছেন যে স্যার এটি আশ্চর্য রকমের টাইম বৃদ্ধি করে, অর্থাৎ যাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য এই লিঙ্গের মালিশটা, কারামতি মালিশটা অত্যন্ত অত্যন্ত কাজ দেবে। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমার প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য আমি এখন কিছু নম্বর মুখে পড়ে শোনাবো। এই সব নম্বর ব্যতীত আপনারা আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one three two one nine zero four nine one five, zero one four zero five nine two four two double zero, zero one double three five zero nine six zero two nine.